আম গাছটি বালিয়াডাঙ্গী উপজেলার আমজানখোর ইউনিয়নের হরিণমারি এলাকায় অবস্থিত। মূল আম গাছটি পঞ্চাশ থেকে ষাট ফুট উঁচু এবং একশো বিশ ফুট প্রশস্ত। গাছটির সম্পূর্ণ এলাকার পরিধি প্রায় আটশত ফুট। গাছের মূল থেকে ডালপালাকে আলাদা করে দেখতে চাইলে রীতিমতো ভাবতে হয়। আম গাছটির ব্যতিক্রমী বৈশিষ্ট্য শুধু দেশের পর্যটক নয়, বিদেশের অনেক অতিথিকেও আকৃষ্ট করে। ঠাকুরগাঁও শহরে কেন্দ্র হতে জায়গাটির দূরত্ব চৌত্রিশ দশমিক এক কিলোমিটার। প্রায় দুইশো বছর বয়সী এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় একটি আম গাছ। দূর থেকে দেখলে মনে হবে যেন একটি বিশাল আকৃতির ঝাউ গাছ। গাছটির সবচেয়ে বড় আকর্ষণ এর ডাল। এই আম গাছটি উপমহাদেশের সবচেয়ে বড় আম গাছ হিসাবে পরিচিত। গাছের ডালগুলো কাণ্ড থেকে বেরিয়ে একটু উপরে উঠতেই মাটিতে নেমে গেছে, তারপর আবারও উঠেছে উপরের দিকে। দেখলে অনেকটা ঢেউয়ের মতো। কাণ্ড থেকে বের হয়েছে গাছটির বিশটি শাখা। গাছের প্রতি ডালে অনায়াসে হাঁটা চলা ও বসা যায়। ডালগুলো এক একটা মাঝারি সাইজের আম গাছের মতো। তিন বিঘা জায়গা জুড়ে গাছটির অবস্থান। এর বর্তমান মালিক দুই ভাই সাইদুর রহমান ও নূর ইসলাম। তারা সঠিক বলতে পারেন না যে ঠিক কবে গাছটির চারা রোপণ করা হয়েছিল। তাদেরও ধারণা প্রায় দুশো বছর হবে গাছটির বয়স। উপমহাদেশ জুড়ে সূর্যপুরী জাতের এত বড় আম গাছ আর নেই। ফলে এটি দেখতে প্রতিদিন শত শত মানুষ ভিড় করে। বিশেষ করে ছুটির দিনগুলোতে তাদের উপস্থিতি থাকে বেশি। গাছের তিন দিক থেকে উনিশটি মোটা ডালপালা বেরিয়ে অক্টোপাসের মতো মাটি আঁকড়ে ধরেছে। দূর থেকে মনে হয় অনেকটা আম গাছ জোড়াজোড়ি করে দাঁড়িয়ে আছে। বয়সের ভারে ডালপালাগুলো নুয়ে পড়ছে, তবে গাছের শীর্ষভাগে সবুজের সমারোহ। মৌসুমে গাছ থেকে আমের টইটম্বর। এক একটি ওজন দুইশত পঞ্চাশ গ্রাম থেকে তিনশত পঞ্চাশ গ্রাম। অন্যান্য আমের চেয়ে এই আমের চাহিদা ও দাম দুটোই বেশি। টিকিট কেটে আম গাছটির দর্শন করতে হচ্ছে দর্শনার্থীদের। টিকিটের মূল্য বিশ টাকা। স্থানীয় সাইদুর রহমান ও নূর ইসলামের জমিতে দাঁড়িয়ে আছে আম গাছটি। তারা জানান, পূর্বপুরুষের লাগানো এই গাছটির মালিকানা তারা পৈতৃক সূত্রে পেয়েছেন। পূর্বপুরুষের কথা অনুযায়ী গাছটির বয়স দুশত চব্বিশ বছরের বেশি। গাছটির মালিক নূর ইসলাম বলেন, গাছটি তার বাবার দাদা লাগিয়েছেন, সে কথা জেনেছেন বাবার কাছ থেকে। এই আম গাছের চারা থেকে পাশে কয়েকটি গাছ লাগানো হয়েছিল। তার মধ্যে একটি গাছ এখন মূল গাছটির মতো আকৃতি নিয়েছে। গত বছর এই গাছ থেকে প্রায় এক লক্ষ টাকার আম বিক্রি করা হয়েছিল। এবারও প্রচুর মুকুল ধরেছে। খ্যাতির কারণে এই গাছের আমের কদর একটু বেশি। ব্যতিক্রমী গাছের সুস্বাদু আম পেতে আগ্রহী অনেকেই। অন্যান্য গাছের আম যেখানে বিক্রি হয় কেজি প্রতি তিরিশ থেকে চল্লিশ টাকায়, ওই গাছের আমের দাম কেজি প্রতি একশত টাকা।